ক্যান্সারে আক্রান্ত প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। প্রস্টেট ক্যান্সার হয়েছে তার। এই মারণ রোগ দ্রুত ছড়িয়ে পড়ছে তার শরীরে। ইতিমধ্যেই হাড়ে ছড়িয়ে পড়েছে ক্যান্সার। সরকারি সূত্রে জানা গিয়েছে, প্রস্রাব সংক্রান্ত সমস্যা হচ্ছিল জো বাইডেনের। এরপর পরীক্ষা করার পর শুক্রবার প্রস্টেট ক্যান্সার ধরা পড়ে। আপাতত প্রাক্তন প্রেসিডেন্টের কোন পদ্ধতিতে চিকিৎসা হবে, তাই পর্যালোচনা করছে মেডিকেল টিম। চিকিৎসক সূত্রেই খবর, বাইডেনের শরীরে ক্যান্সার দ্রুত ছড়িয়ে পড়ছে। হরমোন সেন্সিটিভ ক্যান্সার এটি। প্রোস্টেট ক্যান্সারে গ্লিসন স্কোর হয়, যা 1 থেকে 10-এর মধ্যে বোঝায় ক্যান্সার সেল কতটা সাধারণ সেলের মতোই। বাইডেনের ক্ষেত্রে এই স্কোর এসেছে 9, অর্থাৎ তার ক্যান্সার অ্যাগ্রেসিভ রূপ নিয়েছে, দ্রুত ছড়িয়ে পড়ছে শরীরে। প্রোস্টেট ছাড়িয়ে ইতিমধ্যেই হাড়ে ছড়িয়ে পড়েছে ক্যান্সার। ফলে বাইডেনের চিকিৎসা কঠিন হবে। তবে চিকিৎসার বিভিন্ন পদ্ধতিই খতিয়ে দেখা হচ্ছে। বাইডেনের বয়স ও শারীরিক অবস্থা মাথায় রেখেই চিকিৎসা শুরু করা হবে। আমেরিকার 82 বছরের প্রাক্তন প্রেসিডেন্টের শারীরিক অবস্থার কথা জেনে তার দ্রুত সুস্থতা কামনা করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার এক্স হ্যান্ডেল থেকে বাইডেনের চিন্তায় উদ্বিগ্ন প্রধানমন্ত্রী লিখলেন, জো বাইডেনের স্বাস্থ্যের খবর জানতে পেরে আমরা প্রত্যেকেই গভীরভাবে চিন্তিত। তার দ্রুত এবং সম্পূর্ণ আরোগ্যের জন্য আমরা প্রার্থনা করব। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।